নিজের পুত্র কি বলিদান দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছিল মা এমন প্রাণ আমাদের হবে সাধারণত কোন বৈষ্ণব যদি কারো গিয়ে বলে ওমা মা জয় রাধে আমার বাড়ি বাদে ওই মা কি বলে বাবা আমার বাড়ি বাদে বলে না জায়গা নাই আমার বাড়িতে জায়গাই নেই থাকলে কোথায় থাকতে দেব তাহলে নিজের পুত্রকে বলিদান দিয়ে বষ্ণব সেবা দিয়েছিল এমন মন এমন প্রাণ কি খোঁজ করে শক্তি ভগবানকে ভালোবাসলে তা কি এমন করে কা বাবা ভালোবাসলে যদি এমন করে কাঁপতে হয় জগতে কি ভগবানকে ভালোবাসবে গো ভগবান পরীক্ষা করে মা স্বর্ণকারেরা সোনাকে কষ্টি পাথরে ঘষে বেজে যেমন যাচাই করি পরীক্ষা করে এটা খাটি সোনা কিংবা নকল সোনা তেমনি আমার ভগবান ভক্তকে দুঃখের অনলে কষ্টের অরুলে পড়ে পড়ে পরীক্ষা করে এটা আমার আসল ভক্ত না নকল ভক্ত কারণ যে করি আমার আর সবই তারি করি সব নাশ তবু যদি না ছাড়ে সে আমার পাশ তবে তাকে আমি অনুদান এক নামে সকলেই চেনে দাতা কর্ণ শুনেছিলেন বলি রাজার কথা যিনি ভবি দান করেছেন শুধু তাই নয় শুনেছিলেন আরো একজনের কথা যিনি কে রাজা হরিশ্চন্দ্র তার কাছে যে যা ছিল তাকে তাই দান করেছিলেন কিন্তু তার একটা অহংকার ছিল আমার মতো দানের রাজা জগতে আর কেউ নেই বাবা জীবের ভিতরে অহমিক আসলে জীব ধ্বংস হবে অহংকার আসলে সে ধ্বংস এই অহংকার ছিল বলে একদিন গুরুদেব বিশ্বামিত্র সমস্ত কিছু হরণ করলেন কেড়ে নিলেন নেবার পর বলছে হরিশ্চন্দ্র তুমি তো বড্ড দাতা হয়েছো সবই কিছু দান করলে এবার দানের দক্ষিণাটা তুমি আমায় দাও বাবা কাউকে দান করলে তার দক্ষিণা দিতে হয় না যেই না দক্ষিণা চেয়েছেন হরিশ্চন্দ্রের তো আমার বলতে কিচ্ছু ছিল না কোথা থেকে দক্ষিণা দেবে সব বল ছিল কি একমাত্র স্ত্রী আর একটাই মাত্র বাবা বলা ধন ব্যতীত আর কিচ্ছু ছিল সেই স্ত্রী আর পুত্রকে নিয়ে নগরে নগরে গিয়ে বলছে ওগো তোমরা কি দাসী নেবে আমি একজন দাসী বিক্রয় করব বলে তোমরা কেউ দাসী নেবে একজন বৈষ্ণবের গৃহে স্ত্রী আর পুত্রকে বিক্রয় করলেন কিছু করিয়ে নি গুরুদেবকে দানের দক্ষিণা দিলেন আর যিনি রাজা ছেলে সে রাজার শেষ পরিণতি কি হলো অবশেষে তিনি ওই শ্মশানে মরা পড়ার কাজ করছে চন্দালের কাজ করছিলেন বাবা কিন্তু প্রভুর লীলা বোঝা বড় সে যে কারে বা কখনই কাদায় আমারে কারে বা কখন হাস একমাত্র পুত্র অংশনে তার মৃত্যু হয়ে গেল মৃত পুত্র কি বুকে জড়িয়ে ধরে শ্মশানে গেলেন শেষ কৃত্য করতে হরিশ্চন্দ্রের স্ত্রী তিনি জানেন না তার স্বামীর শেষ পরিণতি এই হয়েছিল হরিশ্চন্দ্র বলছে কে গো শেষ করতে এসেছে এখানে একটা কড়ি দিতে হয় সেই কড়িটা কি তোমার কাছে আছে বুকে জড়িয়ে ধরে কাঁদছে খোকারে তুই ছিলি রাজা আর ছিলি এতদিন তোর বাবার কাছে যে যা কিন্তু আজ আমাদের কি নির্মম পরে আজ শ্মশানে একটা কড়ি দিতে হয় সেই কণিটাও আমার কাছে নেই আমার দিতে হয় না আপ দিদিকে দিতে হয় হয় বাবা কেগোমা সেবা দিতে হয় তো শ্মশানে একটা করি দিতে হয় না যেই না করির কথা বলেছে বুকে জড়িয়ে ধরে কাঁদছেন তোর বাবা ছিল রাজা হরিশ্চন্দ্রের বুঝতে বাকি রইলো না ছুটে গিয়ে মৃত পুত্রকে বুকে জড়িয়ে ধরে স্ত্রীকে সঙ্গে দিয়ে নদীর পার ঘাটায় গিয়ে দাঁড়িয়ে আছে বাবা যিনি ভব নদী পার করেন তার নাম কি গো যিনি ভবনদী পার করেন তার নাম ছিল মাধব পাটনি ওই মাধবের ঘাটে গিয়ে মাধবীকে ডেকে ডেকে বলেছিল মাধব ও মাধব আমি তোদের সেই রাজা হরিশ্চন্দ্র এতদিন তোরা আমার কাছে যে যা চেয়েছিলে ভাবি যে তোদের তাই দানা করেছে